যারা আছেন যেখানে দাঁড়িয়ে বসে শুয়ে খুব একটি আমি তোমাদেরকে ডাকি আমার শান্তির ঘরের দিকে তাম বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল মনে করেন একটা ঘর এটা কি আরো জোরে বলেন আল্লাহ যে ঘরের দিকে ডাকতেছে ওই ঘরের নাম জান্নাত ওই ঘরের নাম কি আটটা জান্নাতের যে দরজা আমরা নাম শুনি জান্নাতের দরজা আটটা না একশোটার উপরে আমি কোরআনে পেয়েছি এ বিষয়ে একটা বইও লিখেছিলাম ওই সময় যে জান্নাতের স্তর একশোটা তার ভেতরে দারুস সালাম একটা দরজার নাম দারুস সালাম মানে শান্তির বাড়ি বা ঘর আল্লাহ পাক এখানে ডাক দিয়েছেন যে তোমরা শান্তির ঘরে প্রবেশ করো

এর আলাদা কার বিষব্দ আছে র হাতুন রহাতুন মানে সুখ রহত মানে কি ঘরের ভেতরে মানুষ সুখ জন্যই প্রবেশ করে এটি এখান থেকে সারাদিন সারারাত মানুষ কর্মজীবন শেষ করে যখন বাড়িতে যায় ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা অজানা সুখ আপনাকে ঘিরে ধরে মানে একটা টের পান না বাইরে যতক্ষণ আগে ততক্ষণ একটা আতঙ্ক কাজ করে একটা ভয় ভয় কাজ করে অথচ ঘরের ভেতরে চার দ্বারাও গিয়ে যেটা আটকানো কি আছে ওর ভেতরে ওখানে গেলে একটা আলাদা শান্তি ওই ভয়টা আল্লাহ যা দূর করে দেয় কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেন আমি আমার একটা ঘরের দিকে তোমাদেরকে ডাকছি যে ঘরে প্রবেশ করলেই তোমরা সুখ আর শান্তি দুইটা পেয়ে যাবে

ওরা এখন বিপদে আছে ওরা বহু চেষ্টা চালিয়েছিল ওই সময় পাকিস্তান থেকে আমাদের এই ভাগ করার জন্য ওরা যেমন সাহায্য করেছে সেভেন সিস্টারের মাধ্যমে ওদের দেশকে ভাগ করার জন্য আমরা সাহায্য করি আমরা সব দিয়ে দেব আপনি যা করিয়েছেন আমরা ওইটাই করবো আপনারা ওই সময় ভাগ করেছে যে আমাদের বন্ধ হয়ে যান আমরাও শুরু হয়ে গেছে অলরেডি আলাদা পতাকা বানিয়ে উড়িয়ে দিয়েছে মণিপুরে খেলা হবে না খেলা আরম্ভ হয়ে গেছে আপনারা যেমন আমাদের এতদিন পরে আমরা বন্ধ কারণ আপনাদের সেই পাকিস্তান আর এই বাংলাদেশ মাঝখানে ছিলাম আমরা আলাদা করে দিয়েছি এই জন্য আমরা আপনার বন্ধু আমরাও পাশে তো দেখলাম ডক্টর প্রথমে এই ঘোষণা দিয়েছিল এদেশকে অশান্ত করার জন্য যদি চেষ্টা চালান সেভেন সিস্টার থাকবে না মরাজাদের নাও করোনা। আসলে যে দেওয়ান আছে তা হয়তো একটু কাটি না লাগছে। আন্তর্জাতিক যে বিষয়গুলো আমি এখানে বলতে যাচ্ছি না। যাই হোক আমি এতটুকু ক্লাস দিলাম। ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে যদি ওরা বন্ধু হয় ওদেরকে আমরা এ7 সিস্টার সাতটা অঙ্কে ভাগ করে বন্ধু করব। আমরা তো ওরা একটা করেছিল আমরা সাতটা করে দিচ্ছি। আমরা আরো বড় বন্ধু না

যাজার বাশে শান্তির যে ঘর আমরা নির্মাণ করতে যাচ্ছি এই ঘরে যারা রাজনীতির বেড়া হিসাবে থাকবে এই মানুষগুলোকে অনুসরণ করার একটা বিশাদ সঙ্গ সিস্টেমাল লাইやって নিয়েছেন আল্লাহ পাক বলেন করবে নেতা হবে নেতৃত্ব দেবে তাদেরকে অনুসরণ করবা শিক্ষক ছাত্রিও শব্দটি এটা একটা ফেল এটা ভার্ব একটা ক্রিয়া এটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু ওলিরাম যারা রাসলি করবে নেতৃত্ব দেবে নেতা হবে তাদের আগে দেখনি আর বাংলার মুসলমানেরা এমন একটা ঘর যেহেতু আমরা নির্মাণ করতে যাচ্ছি যে ঘরে প্রবেশ করলে কোন ইচ্ছা করছি বা প্রবেশ বলে আশা করছি যে ঘরের ভেতরে ঘরের এরিয়াতে গেলে কোনো চিন্তায় থাকবে না ঘরের পাশে যেয়ে যদি ধরে

পাঁচ নাম্বার পর দশ নাম্বার পিস্টাল বারো নাম্বার লাইনের দলিল গুলো করছি গরমে ভেতরে ঘেমে তাড়াতাড়ি করছি দুনিয়া যারা একটা ভালো কাজে করবে ভোট দেবে রায় দেবে সমর্থন জানাবে ঐ লোকটা সিআর পাওয়ার করে যে ভালো কাজ করে সাওয়াব পাবে আপনি শুধু এই রাই দেওয়ার জন্য যদি সাওয়াব পায় যে লোকটা এই কাজ করে আমাকে উপকার করছে দুনিয়া এবং আখেরাতে সে যদি আমার দোলা ভাই না হয় আমার বাবা না হয় ওই যদি আল্লাহর রাসূলকে মেনে চলতে পারে ওকে আমি সমর্থন জানাবো সাপোর্ট করব সুপারিশ করব

আমি ব্যাখ্যা এইভাবে করেছি মানে সুতরাং নিয়ে আসে না কেন ভয় কাটত লেখা আছে আমানাত বহুবচন এই শব্দের ব্যাখ্যায় ভোট রায় সমর্থন সুপারিশ এগুলো লেখা আছে মানে তাফসীর মাহফিল লিখে দিয়েছেন আমি শব্দের ব্যাখ্যায় যদি ওই শব্দগুলো না বলে সেটা তো আমানাত বলি আপনি তো বুঝবেন না ঠিক আর আপনি যদি বোঝেন না আমরা ভাঙ্গতে থাকব ঠিক এখন আর ভাঙ করার অভ্যাস আছে একেবারে সরাসরি চলাম রাজনীতির বেড়াটা ঠিক করবেন আশা করছি দুই নাম্বারে বেড়ার নাম পেয়েছি আমি সমাজনীতি তিন নাম্বারে পরিবার নীতি চার নম্বরে আম তোর সাথী শ্রেণী আছে এটা এবার আমি তিনটা বেড়ার কথা বললাম ভাই নীতির যে বেড়া আমি ব্যাখ্যায় যাবো আমার কয়েকটা জিনিস লাগে ঘর বানাতে

যদি 60টা সাল যায় কোরআন জানিয়েছে শতকমে চাল দেওয়া লাগবে যোর ধরেতে চাল দেওয়া লাগবে সমাজ নিতে চাল দেওয়া লাগবে এই সাল গুলো যদি একটা একটা করে কোরআন যে হবে দিতে জানিয়েছে ওইভাবে আমরা দিতে পারি শুধু সাল দিয়েই হবে না ঘরে প্রবেশ করার জন্য একটা দরজা লাগবে আল্লাহ ফাদে বড় যার ঘোষণা দিয়েছেন করা নেল্লাহ মহাম্মাদর্লাহ আল্লাহর এই শান্তির ঘরে যদি কেউ প্রবেশ করতে চান তাহলে এই কানে মা পড়ে এই দরজা দিয়ে প্রবেশ করা লাগবে গত পরশদিন আমার সুবাদান গাইছিল স্বামী স্ত্রী দুই জন এই দরজা দিয়ে প্রবেশ করেছে

তাহলে আল্লাহ আছে ঘর বানাতে বললেন ঘরের দরজার নাম কালে মা নাম কি এবার প্রবেশ করছে যারা এবারে প্রবেশ করতে হলে আংশিক পা দিয়ে আর এক পা বের করে রেখেছি শান্তিতে থাকতে পারবেন দরজা দেওয়া লাগবে না

তোমরা যদি সত্যি শান্তি পেতে চান যে ঘর দিল ইসলামের এখানে আংশিক প্রবেশ করবা না পুরো আপুর প্রবেশ করো জোরে ঘরে প্রবেশ করে যদি দেখেন সালামা নেই থাকতে পারবে আরামে ধর্ম আদেন দরজাবন্দ জানালা দিয়ে ঘুরে যাবে আল্লাহ পাক জেনে জানেন এই ঘর শান্তিময় রাখতে হলে আগে জানালা ঠিক করো আমরা পুরো ঘরের 2 টা 3 টা 4 পর্যন্ত জানালা দেখি কুরআন কারিম থেকে আমি জানানা পেছি এদিক থেকে বাতাস ঢুকবে ওইদিকে বের হয়ে যাবে দুইটা একটা মুআমালাত আর একটা মুআশরাত আমের জামাতদার trafikul Rahman যেটা এখন অলরেডি আরম্ভ করেছে এই কথা বলেছেন শান্তি ভয় করতে হলে জানা надо একটা দিকে হবে না একটা জারামাদিে বাটা এক গিয়ে প্রবেশ করে বন্ধ হয়ে যাবে এটা যেন বের হতে চায় এজন্য আমাদের মামালা মোহ সারা ঠিক করা লাগবে মানে ভারত কে জানেন আপনারা বন্ধ হিসাবে পেতে চায়

দেখেছি আমার তো শেষটা ছিল দুই মিনিট আড়াই মিনিট আর ওনার শেষটা ছিল এক ঘন্টা দেড় ঘন্টা মানে শেষটা সে মনে হয় কাটতেন রাবদ আমাকে আরো সেরে মেয়ে বেশি দাও আমার সম্পদ আরো ভাইয়ে দাও কি করেছে এক ঘন্টা দেড় ঘন্টা সের বসে

মনে আছে কক্সবাজারে ওখান থেকে জেলা আমির কে দিয়ে বলছে তিনজন আপনার জেলায় হাসপাতালে কৃষকক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে আপনি কোথায় বলেন তো তার দূরদর্শীটা একটা জেলা না চলষট্টিটা জেলা বাংলাদেশে

গলা ব্যথা করছে এই জন্য দলিল গুলো শুধু নাম বলছি এবারে যদি ঘর আমরা একটার পরে একটা পয়েন্টে যে সাজালাম এগুলো একটা করে একটা করে এখন ব্যাখ্যা আরম্ভ করব। আমার যে প্রথম ঘরের খুঁটির পরে যে সাল আমরা দিয়েছিলাম নামাজের ব্যাখ্যা রোজার ব্যাখ্যা হজের ব্যাখ্যা জাকাতের ব্যাখ্যা একটা একটা করে খুঁটির ব্যাখ্যা দিলে যেরকম সাত দিন লাগবে

আমার আত্মীয় না তাহলে বেড়া আমার দেব লাগবে এরপরে বেড়ার নাম পারিবারিক জীবনের বেড়া এ বেড়া হাজারো মানুষের আমাদের ঠিক নেই এখানে অনেক আলেম পর্যন্ত আছে আমি বাস্তবে দেখেছি তাদেরও পরিবারে খাস পর্দা হয় না আমি শপথ নেওয়ার জন্য গত আট তারিখে আট দিন আগে আমি জামাতে এসেছিল কুষ্টিয়ায় আমার ডেট ছিল ওই দিন 120 টার উপরে আমার প্রশ্ন করিছে পারিবারিক জীবন নিয়ে যে প্রশ্ন করেছিল প্রায় 11 12টা সারা দেশে আমি ওয়াজ করে বেড়াতছি সারা দেশে আমি ঘর থেকে বেড়াতোজন আমার ঘরে তিন নেই আমারে যেগুলো প্রশ্ন করেছে মিথ্যা তো বলা যাবে না বাস্তবে একবারে সত্য সত্য মিলিয়ে দেখলাম না মিলছে না মানে যে ખોটি নির্বাণ করা যায় এমন شيء সেটা আসলে আমারে হয়নি পারিবারিক জীবনের যে আসল খাস পর্যায়টা একশো ভাগ এখন আমার আসেনি আমারে বলছে হবে না দিন পাল্টিয়ে দিলাম আবার নয় দিন পেছিয়ে দিয়েছি আমার মত এখন নাম করা হুজুরের যদি এই অবস্থা বাকি গুলো আল্লাহ জানে আমাদের পারিবারিক জীবনের যে বড় দাদা আগে নকল মনে করে আমাকে গরুত্ব দিতে চায় না

আমি আরbeta বললাম নাই কোটি হওয়ার জন্য অনেক কাজ করে কুরআন লাগে সত্যি যদি কোন মানুষ ভাবে ইখলাসের সাথে কোটি হিসাবে কাজ করতে যায় আমার যত দেখো বাস্তবতা দেখলাম 120 টা প্রশ্নের ভেতরে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে আমাদের বাড়ি বাড়ি জীবনের সামনে স্ত্রীদের দেয় সম্পর্কটা হওয়ার কথা ছিল এখন আস্তে আস্তে ভারত এনে চ্যানেল গুলো থেকে আশপাশের মানুষের ব্যবহার থেকে আমরা নষ্ট করে ফেলেছি অধিকাংশ স্ত্রীর স্বামীর ওপরে শ্রদ্ধা নেই ভক্তি নেই খালি ভোর ধরার চেষ্টায় থাকে এরকম বউ নেই আর আস্তে বলে পৃথিবীতে যত খারাপ স্বামী হোক সেরামের মতো এত খারাপ স্বামী কারো কপালে জুটেছে

যদি জান্নাত আমার সামনে পাঠিয়ে দিয়েছো আমি এটা চাই না আমি চাই তুমি এখানে আসো ওই জায়গা একটা ঘর আমার জন্য আলাদা বানাও যেন ওখানে বসে বসে সব সময় তোমাকে দেখতে যায়। আমার উপরে কত অত্যাচার চলছে জুলুম চলছে তোমার আবার রাগ হয় না যায় আনাজিনি মেন ফির আউনা ওয়া মালিহি

বিশ্বব্যাপী মোহাম্মদ রসল উল্লাহ আর স্বামী তাকে আমি গোশল করাতেছিলাম হঠাৎ রক্ত আর পানি প্রবাহিত হয়ে যাচ্ছিল নবীটি বললেন আইসা পানির ভেতরে রক্তের মতো লাল কি দেখা যায় হাজরাতে আয়সা বলেন হেরাসোল আপনি বসেছিলেন বলতে পারলেন না আমাকে আমি আগে উঠে পড়তাম হাজর আয়সা বলেন হেরাসোল এটা তো আমার পায়ে আঙ্গুল ফাটা রক্ত বের হয়েছে যদি কলিটা ফেটে রক্ত বের হতো আমার স্বামীকে আমি উঠতে বলতে পারতাম না এরকম ভক্তি শ্রদ্ধা করা আছে একটা মানুষ হাত করে কিসের বাস্তব আমাদের এই যে বেড়া আছে দেওয়ালে দেওয়াল নড় মরে জানা যাচ্ছে কিসের শিও পাবেন এই দেওয়ালের ভেতরে কি আর সত্য যে জজরের মা বোনেরা একটা স্বামীও হাত ধরে নাই আলহামদুলিল্লাহ বলবো না মাউযুবিল্লাহ বলবো আমি যে গায় দেখেছিলাম 100 জনের প্রায় 70 জন যে পড়তেছে এই পারিবারিক জীবনের কারণে আর বই নিয়ে ফেলেছে না মাথা মারা করেছে এই যে কারণে এই সমস্ত বিষয় নিয়ে ওখানে বসে বসে একটা বই নিয়েছি নাতবৎনা বিয়ে কলহ এবং সমাধান কি মেয়েদের জন্য বিশেষ করে গাড়িতে আছে কিনা জানি আছে ওটা নিয়ে যাবেন বোর জন্য পরে বলবেন এটা শেষ করো মেয়েকে বিয়ে দেওয়ার আগে এটা পড়াবে একশো বিশ আছে দেওয়ার সময় গাড়ি থেকে নিয়ে ওদের পড়ান পারিবারিক জীবনের যে এই যে যে দেওয়ালটা বেড়াটা এটা আমাদের ঠিক করা দরকার নয় তো আপনারও জীবনে এই জল্লাদ শাহজাহান এবং এখন যে জল্লাদ আছে কেন্দ্রীয় কারাগারের নাম ইলিয়াস এই বৌমারা কেছে যে